পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রাম, নাম কৃষ্ণডাঙ্গা। শহর থেকে অনেক দূরে, গাছপালায় ঘেরা অদ্ভুত শান্ত একটা পরিবেশ, যেন কিছু একটা লুকিয়ে আছে সেই নীরবতার আড়ালে। গ্রামের প্রায় মাঝখানে দাঁড়িয়ে থাকা এক পুরনো জমিদার বাড়ি, যেটাকে সবাই ডাকে কালবাড়ি বলে। দিনের বেলায়ও বাড়িটার দিকে কেউ চোখ তুলে তাকাতে সাহস পায় না, আর রাত হলে পুরো এলাকা নিস্তব্ধ হয়ে পড়ে। গল্পটা শুরু হয় অরিন্দম নামের এক তরুণ থেকে, যে শহরে এক বড় সাংবাদিক ছিল। সে শহর থেকে বড় সাংবাদিকের কাজ করতে এবং গ্রামের অজানা রহস্য নিয়ে রিপোর্ট করত। কালবাড়ির কাহিনী শুনে সে তার কৌতূহল চেপে রাখতে পারল না। সে সিদ্ধান্ত নেয় এক রাত কাটাবে সেই কালবাড়িতে। গ্রামের লোকজন অনেক বোঝালো, বলল, বাবু, রাত নামলেই ওখানে কিছু আসে, কেউ বাঁচেনি, যে একবার গিয়েছে আর ফেরেনি। অরিন্দম হাসল, এইসব ভূতপ্রেত আমি বিশ্বাস করি না। রাত 11টা। অরিন্দম হাতে টর্চ, ক্যামেরা আর রেকর্ডার নিয়ে ঢুকলো কালবাড়িতে। বাড়িটার দরজাটা হালকা ঠেলা দিতেই গর্জে উঠল। একটু চাপ দিতেই দরজা খুলল। ভেতরে গিয়ে দেখল সব জায়গা ধুলো ময়লায় ঢাকা, ছেঁড়া পর্দা, দেওয়ালে কিছু আঁকিবুকি কাটা, যেন রক্ত দিয়ে আঁকা। হঠাৎ করেই বাতাস ভারী হয়ে উঠল। ঘরের এক কোণ থেকে একটা ঠান্ডা বাতাস যেন অরিন্দমের গায়ে লাগলো। সে টর্চ জ্বেলে ঘুরতে লাগলো। হঠাৎ ক্যামেরার স্ক্রিনে একটা মেয়ের আবছায়া ছায়ামূর্তি ভেসে উঠল। সাদা শাড়ি, এলোমেলো চুল, চোখ নেই, শুধু দোয়েল পাখির মতো দুটো গর্ত। অরিন্দম ভয় পেল, কিন্তু সে আশেপাশের ছবি তুলতে লাগলো। হঠাৎ সে শুনল পেছন থেকে কেউ যেন তাকে ডাকছে।
তুই আসলি? বাকি সবাই যেমন এসেছে, কেউ ফেরেনি, তুইও ফিরবি না।
সে ঘুরে তাকাতেই দেখল কেউ নেই, কিন্তু এখন পুরো ঘরটা যেন কাঁপছে। দেওয়াল থেকে রক্ত চুইয়ে পড়ছে। ঘড়ির কাঁটা থেমে গেছে, সময় আটকে গেছে রাত 12টার ঘরে। অরিন্দম দৌড় দিল দরজার দিকে, কিন্তু দরজা বন্ধ হয়ে গেছে। বাইরে যেন কেউ বলছে,
এবার তুই আর যেতে পারবি না।
সকালবেলা গ্রামের লোকজন বাড়ির সামনে অরিন্দমের ক্যামেরা দেখতে পায়, কিন্তু ক্যামেরা ভেঙে গেছে এবং ক্যামেরার উপরে লাল রক্ত লেগে আছে। অরিন্দমকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। কেউ বলে রাত হলেই কালবাড়ির জানলায় এখনও একজন ছায়ামূর্তি দাঁড়িয়ে থাকে, হাতে ক্যামেরা এবং সব দিকে তাকিয়ে বেড়ায়।